নিয়ে আজকের এই ভিডিওটা, এই live টা শুরু করছি। আজ আপনাদের আবার প্রকৃতির মাঝে চলে এসেছি। আজ আপনাদের এখন দেখানোর চেষ্টা করব সর্ষে ফুল, যেটা শীতের প্রকৃতির আর কি, গ্রামের প্রকৃতির একটা অন্যতম বৈশিষ্ট্য, সেটাই আজকে আমার মতন করে দেখানোর চেষ্টা করব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। যারা যারা live দেখছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা প্লিজ সবাই একটু লাইক করে দেবেন, কেমন লাগছে প্লিজ একটু জানাবেন। আর এই নিস্তব্ধতাটাকে অনুভব করানোর জন্য আজকে একটু নীরবই থাকছি। উপভোগ করুন এই নিস্তব্ধ পরিবেশটা, গ্রামের যে নিস্তব্ধ অসাধারণ পরিবেশ, সেটা একটু উপভোগ করুন।
আপনারা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, প্লিজ একটু সবাই কমেন্ট করে জানাবেন। গ্রামের প্রকৃতি আপনাদের কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন।
আপনারা যারা যারা live সেশন দেখছেন, আপনাদের সকলকে শুভ অপরাহ্নের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, বড়দের শ্রদ্ধা। কেমন লাগছে শীতের এই মনোরম প্রাকৃতিক পরিবেশ, হলুদ সর্ষে ফুল, হলুদ সে সিনেমার মতন দৃশ্য, সেটা কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। এই কিছু না, যাচ্ছি। আবার অতটা যেতে যাইতে যাইতে পয়লা জায়গাতে আবার কে কি করবে?
এমডি আরমান কমেন্ট করেছেন, এমডি আরমানকে অসংখ্য ধন্যবাদ। এমডি আরমান বলছেন, এ ভাই আমার নামটা নাও, আমার নাম আরমান। আরমানকে অসংখ্য ধন্যবাদ, আরমানের নাম নিলাম। আপনারাও যারা যারা এরকমভাবে কমেন্ট করবেন আপনাদের সকলকে ধন্যবাদ। <clears throat> এইভাবেই আমাদের সঙ্গে থাকবেন। আরমান ভাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, কেমন লাগছে প্লিজ একটুখানি জানাবেন। ওকে, অনেক দিন আর কি পর আর কি লাইভে কমেন্ট আসলো, এই কমেন্টটা পেয়ে আরমান ভাই সত্যিই খুব ভালো লাগছে। আপনারাও যারা যারা দেখছেন সবাই একটু প্লিজ কমেন্ট করে দেবেন। <clears throat> সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা যদি এরকম আরও প্রাকৃতিক দৃশ্য দেখতে চান, আমাকে সাপোর্ট করেন, তাহলে এরকম আরও অনেক দৃশ্য আমার মতন করে দেখানোর চেষ্টা করব। দেখতে থাকুন।
আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা live সেশন দেখছেন, আপনারা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে এই ধরনের live আর কি। এই প্রাকৃতিক সৌন্দর্য, যে শীতকালের যে গ্রামীণ সৌন্দর্য, গ্রামের প্রাকৃতিক পরিবেশের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য আমার মতন করে তুলে ধরার চেষ্টা করছি। প্লিজ একটুখানি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, কমেন্ট করে জানান কেমন লাগছে, সাউন্ড ক্লিয়ার আছে নাকি একটু প্লিজ জানাবেন। এইরকম একাকী দুপুরে আপনাদের সঙ্গে নির্জনে অনেকটা সময় কাটাতে পেরে সত্যিই খুব ভালো লাগলো। খুব তাড়াতাড়ি দেখা হবে এরকম আরও অন্যরকম ভিডিও নিয়ে। আপনারা ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন এবং এইভাবেই আমাদের সাপোর্ট করবেন, তাহলে আমাদের খুব ভালো লাগবে। আজকের মতন তাহলে এই ভিডিওটা শেষ করছি। আজকের মতন বিদায় বন্ধু, বিদায়। খুব তাড়াতাড়ি আর কি দেখা হবে আপনাদের সঙ্গে আরও একটি নতুন আর কি লাইভে দেখা হবে আপনাদের সঙ্গে। ততক্ষণের মতন আর একটুখানি শেষ মুহূর্তের কিছু মুহূর্ত আপনাদেরকে আর কি দেখানোর চেষ্টা করব, সেটাই আর কি দেখানোর চেষ্টা করব, সেটাই আজকের মতন। তারপরে তাহলে বিদায় বন্ধু, বিদায় বলে আজকের live সেশনটা শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।